৮১ বছরের জীবনে কত কীর্তি না করেছেন। গানের দুনিয়ায় নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন বব ডিলান। সাহিত্যে নোবেল পুরস্কারও পেয়েছেন এই গীতিকবি। নন্দিত এই গায়ক গীতিকারের জীবন অবলম্বনে তৈরি হয়েছে চলচ্চিত্র। আর বায়োপিকে তার চরিত্রটি করেছেন সময়ের জনপ্রিয় তারকা টিমোথি শ্যালামে। সম্প্রতি প্রকাশ পেয়েছে আ কমপ্লিট আননোনের ট্রেলার, যেখানে টিমোথিকে ভিন্ন রূপে দেখে উচ্ছ্বাস প্রকাশ করেছেন সিনেপ্রেমীরা।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন glow and lovely.
So I stopped taking them and I didn't tell anyone, and I was scared and I thought I was gonna go crazy or something.
Timothée শ্যালামেকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। অভিনয় গুণে অল্পদিনের মধ্যেই দর্শক মনে শক্ত অবস্থান করে নিয়েছেন কম বয়সী এই হলিউড অভিনেতা। তার অভিনীত ডুন ও ওঙ্কা Cinema দুটি ব্যাপক আলোচিত হয়েছে। তবে আ কমপ্লিট আননোন সিনেমায় তার কাজ তাকে যেন ভিন্ন অবতারে হাজির করল। সিনেমাটিতে তিনি অভিনয় করেছেন আইকনিক গায়ক বব ডিলানের চরিত্রে।
I walked and I crawled on six crooked highways.
আগামী 25 ডিসেম্বর সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা থাকলেও এর মধ্যেই সামনে এসেছে ট্রেলার। ডিলান রূপে শ্যালামেকে দেখে উৎফুল্ল বোদ্ধারাও বলতে শুরু করেছেন, টিমোথির ক্যারিয়ারের সর্বোচ্চটা দেখা যাবে সিনেমায়। আসন্ন অস্কার আসরের জন্য এটি তাকে শক্তিশালী প্রতিযোগী হিসেবে হাজির করবে। আর যদি অস্কার জেতেন তাহলে সেটা হবে সবচেয়ে কম বয়সে অস্কার জয়ের রেকর্ড।
If you go with snowflake storm
সম্প্রতি লস অ্যাঞ্জেলেসে সিনেমার পরিচালক ও সহলেখক জেমস ম্যানগোল্ড, সনিবা বোরবারো এবং এলি ফ্যানিং হাজির ছিলেন। সেখানে দেওয়া সাক্ষাৎকারে তাদের দাবি, পর্দায় ডিলানকে যেভাবে হাজির করা হয়েছে তা এর মধ্যেই ব্যাপকভাবে পরিচিতি অর্জন করেছে। 2017 সালে Call Me by Your Name সিনেমার জন্য মাত্র 22 বছর বয়সে একাডেমি অ্যাওয়ার্ডে মনোনয়ন পান শ্যালামে। এবার যেন আরেক রেকর্ড স্থাপন করতে যাচ্ছেন। এর আগে পিয়ানিস্ট সিনেমায় অভিনয় করার জন্য আড্রিয়ান ব্রোডি 29 বছর বয়সে অস্কার জিতেছিলেন। শ্যালামের বয়স তার চেয়েও কম।
to keep her from the howling.
আ কমপ্লিট আননোন সিনেমাটি নির্মাণ হয়েছে এলিজা ওয়ার্ল্ডের লেখা 2015 সালের বই ডিলান গোস ইলেকট্রিক থেকে। 1961 থেকে 65 সাল পর্যন্ত গীতিকবি ও সঙ্গীতকার বব ডিলানের জীবনের 4 বছরকে ঘিরে আবর্তন হয়েছে গল্প। সে 4 বছর কেবল ডিলানের জীবনের জন্য নয়, আমেরিকার সঙ্গীতের ভবিষ্যৎ নির্মাণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সিনেমায় টিমোথি শ্যালামে নিজেই গান গেয়েছেন। সঙ্গীত নিয়ে নির্মিত সিনেমার জন্য যা বেশ সাহসী সিদ্ধান্ত, তাও আবার বব ডিলানের সঙ্গীত। শ্যালামের মুন্সিয়ানা নজর কেড়েছে দর্শকের। বব ডিলানকে অনুকরণ করে নয়, বরং নিজের মতো করে চরিত্র ধরার চেষ্টা করেছেন আবেগ নিয়ে। সিনেমার পাশাপাশি ডিলানের সঙ্গীত জীবন ও প্রেমকে আঁকা হয়েছে। জোয়ান বায়েজ হিসেবে সেখানে দেখা যায় বারবারোকে। বারবারও বিশেষভাবে পরিচিতি পান টপ গান ম্যাভরিকের মাধ্যমে। অন্যদিকে নির্মাতা Mangold Walk the Line, Logan, Ford versus Ferrari পরিচালনার মধ্য দিয়ে আলোচনার জন্ম দিয়েছেন। ট্রেলারে সিনেমাটোগ্রাফি ও শব্দ নিয়ে কাজ হয়েছে প্রশংসনীয়। ধারণা করা হচ্ছে আ কমপ্লিট আননোন হতে যাচ্ছে আগামী বছরের সবচেয়ে আলোচিত Cinema.
Mario Sen, Showbiz Tonight.
Like a rolling stone.